বেঙ্গালুরুতে ধর্ষণ ও যৌন হেনস্থার অভিযোগে প্রজ্বল রেভান্না গ্রেপ্তার। ধর্ষণ ও যৌন হেনস্থার অভিযোগে কর্ণাটকের জনতা দলের এমপি প্রজ্বল রেভেন্নাকে গ্রেপ্তার করেছে পুলিশ। দলটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপির গুরুত্বপূর্ণ মিত্র। গত এপ্রিলে 33 বছর বয়সী প্রজ্বলের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলে তিনি জার্মানিতে চলে যান। বৃহস্পতিবার গভীর রাতে বেঙ্গালুরুতে ফিরলে তাকে গ্রেপ্তার করে কর্ণাটক পুলিশ। প্রজ্বলের বিরুদ্ধে বেশ কয়েকজন নারী মোট 3টি মামলা করেছেন বলে জানা গেছে। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের কয়েকদিন আগে 26শে এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে। সে সময় প্রজ্বলের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগে তদন্তে বিশেষ দল গঠন করেছিল রাজ্য সরকার। প্রজ্বল সাবেক প্রধানমন্ত্রী এইচডি দেবগৌড়ার নাতি এবং কর্ণাটকের সাবেক এক মুখ্যমন্ত্রীর ভাগ্নে। বেঙ্গালুরু আসার আগে পরিবার, রাজ্যের মানুষ এবং দলীয় কর্মীদের কাছে ক্ষমা চেয়ে ভিডিও প্রকাশ করেছিলেন প্রজ্বল। তার বিরুদ্ধে হওয়া মামলাগুলোকে মিথ্যা দাবি করে তিনি বলেন, আমি আত্মবিশ্বাসী যে আমি আদালতের মাধ্যমে এসব মিথ্যা মামলা থেকে বেরিয়ে আসব।